মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানা তেনাচূড়া মোড় সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং তারা বাসটিকে আটক করে। আহত যুবক বর্তমানে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাস দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। ঘটনাটি মুর্শিদাবাদের ইসলামপুর থানা তেনাচূড়া মোড় সংলগ্ন এলাকায় ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, বহরমপুরের দিক থেকে ডোমকলের দিকে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। এমন অবস্থায় অপর দিক থেকে আসা এক মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাসটির। পরবর্তীতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে মোটর বাইকে থাকা সেই যুবক। জানা যায়, একটি মোটর বাইকে থাকা তিনজন বেপরোয়াভাবে যাচ্ছিল নাজিরপুরের দিকে। সেই বেপরোয়া বাইকের জন্যই এই দুর্ঘটনা, অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং বাসটিকে আটক করে। আহত যুবকের নাম তুষার ক্রান্তি গুই। বর্তমানে সে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
মোটরসাইকেলে একটা ছেলে ডোমকলের দিক থেকে আসছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম, এই সাঁকোতে হিলান দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। বাসটা এখানে এসে দাঁড়াবে এরকম মনে হচ্ছিল। হ্যাঁ, গড়াইমারি লাইনের গাড়ি
গড়াইমারি লাইনের গাড়ি
ছিল তা না, কিন্তু ছেলেটাই কিন্তু যেভাবেই হোক ও কিন্তু সরাসরি গিয়ে ঢুকে গেছে বাসে সরাসরি।
বাড়িতে মারিছে।
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর আমি কেবিনে বসে আছি।
হ্যাঁ, মোটরসাইকেল ফেলেছি, তখন জল চাইলো, আমরা জল দিলাম, একটু মুখে জল টল দিল। নামটা অস্পষ্ট বোঝা গেল না, শামীম এরকম। ও ডোমকলের দিক থেকে আসছিল, বাড়ি যাচ্ছিল, সম্ভবত বাড়ি যাচ্ছিল, ইসলামপুর ফিরছিল।
এবার বিষয় হচ্ছে যে এই যে সন্ধ্যার পর আমরা, আমার বাড়ি তো রাস্তার ধারে, তেনাচূড়া মোড়ে বাড়ি। রাত্রে আমরা ওই সন্ধ্যার পরে দেখি কিছু ছেলে মানে ওই যে দ্রুত গতিতে গাড়ি চালানো, বা রাত্রেও দেখি 10টা 10:30 11টার দিকে এই যে সাইলেন্সার খুলে দিয়ে যেভাবে গাড়ি ফাড়ি চালায়। আমার মনে হয় প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এটাকে নিয়ে একটু দেখা দরকার, কারণ পেট্রোলিংয়ের খুব দরকার। সন্ধ্যার পরে যদি পেট্রোলিং করে প্রশাসন, তাহলে আমার মনে হয় এটা বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের রাস্তাটা খুব ছোট রাস্তা, যে কারণে এখানে গাড়ির এটা খুব সমস্যা। ছোট রাস্তার কারণে এই যে সে দ্রুত গতিতে যেসব গাড়িগুলো যায়, সেই সব গাড়ির সমস্যার কারণে কি হয়, অন্যান্য গাড়িওয়ালাদের একটু সমস্যা হয়, যে কারণে তাদের নিজস্ব ব্যালেন্স হারিয়ে দেখা গেল অন্য জায়গায় গিয়ে হয়তো মেরে দেয়। তো যার জন্য প্রশাসন যদি এইগুলোকে একটু নজরদারি করে, আমার মনে হয় যে অনেকটা বেটার হবে।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা।
ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।